আজকে সারাটা দিন ভরে ঘুরেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক অনেক মজা করেছি। তো গাইজ চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? জানি অনেক ভালো আছো, আর আমি তোমাদের সঙ্গে তো আমিও অনেক ভালো আছি। এখানে দেখো শিবা আর জ্যোতিকে কম্পিটিশন করতে দেওয়া হয়েছিল যে কে আগে ম্যাগিটা কমপ্লিট করে। তো শিবা সব খেয়ে নিয়েছে জ্যোতি বাথরুম থেকে আসার মধ্যে। এদিকে আমি একটু ফ্রেশ হয়ে খিচুড়ি খেয়ে নিলাম, তারপর রেডি হয়ে গেলাম। কারণ কি বলতো, এখনই আমি বেরোবো। আর আমি এখন কোথায় যাচ্ছি কেউ গেস করতে পারবে? গাইস, আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর ট্রেনে উঠে কোনো রকমে দমদমে পৌঁছেও গেলাম। তোমরা তো দেখতেই পারছো। আর এখানে নেমে না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ব্যাং ছাতাও আনেনি কি। এনাদের সাথে তো ছোটখাটো একটা ঝামেলা হয়ে গেল, এনারা জল অপচয় করছিল, আমরা বলেছি বলে আমাদের দোষ হয়ে গেছে। তো গাইজ তোমরাই বলো জল অপচয় করাটা কি ঠিক? তো যাই হোক, এখানে হাজার জনের লাইন দাঁড়িয়ে অবশেষে আমি দুটো টিকিট কালেক্ট করতে পেরেছি। তো চলো এখন যাওয়া যাক যেখানে যাব বলে এসেছিলাম। আর এই যে সেই জায়গাটা যেখানে আমি প্রত্যেকবারই ভুল করি। আর প্ল্যাটফর্মে আসতে না আসতে আমাদের মেট্রো চলে আসলো। আর আমরা জানো এবার আবারও সেই প্রবীণ নাগরিকের মধ্যে বসেছি। আর আজকে মেট্রোতে উঠে দেখি কি কার্টুন চালিয়েছি, কার্টুন আবার দেখতে দেখতে চলে আসলাম আমি চাঁদনি চকে। মানে আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে চাঁদনি চক। এখানে কিছু কিছু কাজ আছে, সেগুলোই কমপ্লিট করতে এসেছি। প্রথমে চলে এসেছিলাম ক্যামেরার দোকানে, সরি প্রথমে গেছিলাম ফোনের দোকানে, আমার মার ফোনের ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে সেটাই সারতে। আর এখানে দেখো আমার কপালটা এতটাই খারাপ যে আমি ভুট্টাটা কিনতে না কিনতে যেই গালে দিয়েছি সেই ভুট্টাটা পড়ে গেল। এদিকে এসে দেখি মার মোবাইলটাও রেডি হয়ে গেছে। তারপরে এখান থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে পড়তে আমরা না এদিকে আসছিলাম, আস্তে আস্তে দেখি কি আমরা এক্সপ্লানেট পৌঁছে গেছি। সেখান থেকে আবার চলে আসলাম মাঠে সোজা। দেখো এখান থেকে কিছু কিছু শপিং করে আমার মনটা এতটাই খুশি হয়ে গেছিল যে আমি নাচতে শুরু করে দিয়েছিলাম। কারণ শপিং করতে কার না ভালো লাগে গাইজ, তোমরাই বলো। শপিং করতে মেয়েদের তো বিশেষ করে বেশি ভালো লাগে, আমার যেরকম আমার খুব ভালো লাগে। এখানে কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, বিলিং করা হয়ে গেল। বিল করার সাথে সাথে আমার মুখে না আলাদা একটা হাসি চলে গেল, কারণ কি টাকা খরচা করাতে তো আমার সেই লাগে গাইজ। তোমাদেরই বলো, তোমরা পকেট থেকে টাকা বের করতে কেমন কি লাগে। তো এখান থেকে তারপর আমরা ব্যাগ কালেক্ট করে নিয়েছিলাম, কারণ কি ব্যাগটা জমা দিয়ে যেতে হয়েছিল। আর এদিকে তারপর আবারও আমরা চলে গেছিলাম ক্যামেরার দোকানে, কিছু একটা কাজ ছিল তাই। আর এদিকে দেখো আমরা ঘুরতে না ঘুরতে চলে আসলাম আবার লেবু জল খেতে, কারণ সারাটা দিন ঘুরে বেড়াচ্ছি, লেবু জলটা না খেলে হয়তো শরীরটা গরম হয়ে যাবে। এখানে আমরা লেবু জল একটু খেয়ে নিয়েছিলাম, আর এক এক গ্লাস লেবু জলের দাম মাত্র 15 টাকা করে নিয়েছিল। তারপরে আবার চলে আসলাম মেট্রোর টিকিট কাটতে। মেট্রোর টিকিট কেটে দেখো দমদমে নামতে না নামতে ওরে ভিড়, বাবারে বাবা। তারপরে আমরা আবার দুর্গানগরের টিকিট কেটে ট্রেনে উঠে পড়লাম। আর আমি উঠেছিলাম লেডিস আর ও উঠেছিল জেন্টসে। আর তারপরে চলে আসলাম আমরা ছোট্ট একটা ক্যাফেতে। আমাদের এখানে কিন্তু এই একমাত্র একটাই ক্যাফে আছে, সেখানে গিয়েই আমরা লেবু চা খেয়ে নিয়েছিলাম। আর সাধনা মানে শিবার মা সব সময় কিন্তু ও দুধ চাই খায়। তারপরে খেয়ে নিলাম একটু মোমো। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা ছিল সেই জন্য আমরা কিন্তু সবটাই নিরামিষ খাবার খেয়েছি, মানে এখানে কিন্তু ভেজ মোমোটাই আমরা খেয়েছি, আর স্যুপটা কিন্তু আমরা খাইনি। তো গাইস তারপর দেখো এখানেও দেখছি ঝামেলা হচ্ছে, সত্যি আমি যেখানেই যাই সেখানেই দেখি ঝামেলা। আর এদিকে দেখো আমাদের বাদরা মাঠের এখানে কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে কিছুদিনের মধ্যে কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে আমার গুরুদেব আজকে এসেছিল, আমার কপালটা এতটাই খারাপ আমি নিজে যে কি জানতাম না, আমি কোন গ্রহে থাকি আমি নিজেই জানি না সত্যি। তো যাই হোক আমরা এখন ঘুরতে বেরিয়েছি, ঘুরতে বেরিয়ে দেখো একটা নতুন ক্যাফেতে এসেছি। এই ক্যাফেটায় মানে খাবার দাবার এতটাই কস্টলি ছিল যে সত্যি মানে সত্যি কথা বলতে আমার লজ্জা নেই, অবশ্য মানে আমরা এখান থেকে ঘুরেই আবার বেরিয়ে চলে এসেছিলাম। তারপরে আবার আমরা চলে আসলাম দুর্গানগরের দিকে। এদিকে দেখো দাদা আবার শিবার মাকে ফুল দিয়ে গিফট করলো। বাবা, আমি তো খুব খুশি হয়েছিলাম, আমার কপালে এসব নেই, আমি শুধু দেখেই যাব। আর এদিকে আমরা ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে দেখো দুর্গানগর প্ল্যাটফর্মে পৌঁছেও গেছি। এখানে এসে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। টাটা গাইস, দেখা হবে নেক্সট।